হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তারপর বিকেলবেলায় বাড়িতে মা আর মেয়ে মিলে এই সুন্দর কেকটা প্রিপেয়ার করে নিলাম।
Happy birthday to you.
To you, happy birthday to
Happy birthday to you, ma.
happy birthday to you.
Happy birthday to you.
তারপর।
তো এইভাবেই কিন্তু আমরা সন্ধ্যাবেলাটায় কেকটা কেটে ছোট্ট করে ঘরেই একটুখানি সেলিব্রেট করলাম। আর জানো তো, আমার বরের খুব ইচ্ছে ছিল বাইরে থেকে কেক আনার, বাট আমিই বললাম যে মেয়েকে নিয়ে কেকটা বানাই, তাতে ও একটু মজা পাবে আর ওর ভালো লাগবে দেখতে জিনিসটা, আর সেটাও যখন ও কাটবে বা খাবে তখন ওর আরও বেশি মজা লাগবে। তো সেটাই হলো, ওর আমার থেকেও বেশি এক্সাইটমেন্ট ছিল কেক কাটার। তো যাই হোক, বাচ্চাদের তো এরকমই হয়। তো আমাদের কেক কেটে সন্ধ্যাবেলাটা কেক খেয়ে এভাবেই জন্মদিনটা বাড়িতেই সেলিব্রেট করলাম। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডিনারের উদ্দেশ্যে। বরের ভীষণ ইচ্ছে ছিল সন্ধ্যাবেলায় বেরিয়ে ডিনার করে একেবারে বাড়িতে ফেরার, কিন্তু সন্ধ্যাবেলায় তো আর বেরোনো হয়নি, কারণ যেহেতু কেকটা বানিয়েছি সেই জন্য একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ওটাতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এরই মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি। হাজব্যান্ড ওই পার্কিংয়ের জায়গাটাতে বাইকটা পার্ক করে নিয়েছে। এবারে আমরা যাব। অ্যাকচুয়ালি খুব বেশি দূরে যাব না, কারণ সঙ্গে ছোট বেবি রয়েছে আর ঠান্ডাও রয়েছে, সেই জন্য এই মলটাতে আমরা যাব। এটা হচ্ছে ভি সিনেমা, এটা একটা সিনেমা হল, আর ওপরে কিন্তু খাওয়ার জায়গা রয়েছে, যেরকম ফুড কোর্ট রয়েছে সেরকম আর কি। তো ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটার কিন্তু রিভিউ ভীষণ ভালো। আমার হাজব্যান্ড দেখে ওটা তারপরে আমাকে বলল যে ওই জায়গাটাতে দেখো এই এই খাবার পাওয়া যায় এবং ভীষণ ভালো রিভিউ। তো আমারও ভীষণ ভালো লাগলো রিভিউগুলো দেখে এবং রেকমেন্ডেড ডিশগুলোই আমরা ট্রাই করব ওটাই ভেবে গেছি আর কি। আর একদমই কাছে রয়েছে এই ভি সিনেমা, তার ওপরেই রয়েছে এই রেস্টুরেন্টটা। চলো তাহলে যাওয়া যাক। আর এই রেস্টুরেন্টটা কিন্তু সি ফুডের জন্যই অনেকটা বেশি পপুলার। তো চলো আমরাও আজকে সি ফুডই ট্রাই করব, আর কি কি এখানে পাওয়া যায় তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরাও তো এখানে ফার্স্ট টাইমই এসেছি, তো চলো দেখতে থাকি, ভিডিওটা আগে এগিয়ে নিয়ে যাই। তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কাহিনীগুলির সঙ্গে থেকো। তো দেখো চলে এলাম কোস্টাল স্টোরিজে। এখানেই কিন্তু আমরা আজকে ডিনারটা করব। আর এখানে কি কি পাওয়া যায়, ওদের মেনুতে কি কি রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, বা আমরাই বা কী কী খেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। রাত পেরোলেই কিন্তু ক্রিসমাস, তো সেই জন্য সব জায়গাতেই সুন্দর করে কিন্তু ক্রিসমাসের জন্য সাজানো রয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে এখানে মেনুতে কি কি রয়েছে।
তো এখানে মেনুতে দেখতে পাচ্ছি অনেক কিছুই রয়েছে, থালি রয়েছে, কম্বো রয়েছে, বিভিন্ন সাইড ডিশ রয়েছে, চিকেন ফিশের বিরিয়ানি, ড্রিঙ্কস সব কিছুই কিন্তু রয়েছে। তো আমরা আজকে কি খাবো চলো দেখে নিই একবার। তো চলো এবার আমরা খাবারটা অর্ডার করি। আর হাজব্যান্ড এখানে মেনু কার্ডটা নিয়ে যদিও বসেছে, কিন্তু আমরা অলরেডি ডিসাইড করে এসেছি কী খাবো, কারণ ওদের যে স্পেশাল রেকমেন্ডেড ডিশ রয়েছে সেগুলোই কিন্তু আমরা আজকে ট্রাই করব। তো দেখে নিই বা অর্ডারটা করে দিই কী কী আমরা খাবো। তো আজকে যেটা আমরা ট্রাই করব সেটা হচ্ছে নীর দোসা উইথ প্রন ঘি রোস্ট। এটা কিন্তু আমরা কখনোই ট্রাই করিনি, এই নীর দোসাটা ফার্স্ট টাইম ট্রাই করব। আর এটাই কিন্তু সবাই অনেক বেশি বেশি করে রেকমেন্ড করছিল। আর সঙ্গে নেব আমরা পমফ্রেট তাওয়া ফ্রাই, এটাও কিন্তু অনেকেই রেকমেন্ড করেছে যে খুব ভালো মানে রিভিউ দিয়েছে। তো সেই জন্য আমরা এই দুটো অলরেডি অর্ডার করে দিয়েছি। তো ওরা প্রিপেয়ার করছে, তারপরে আমরা খাবারটা খাবো। তো যতক্ষণ আমাদের খাবারটা তৈরি হচ্ছে বসে বসে বোর না হওয়ার থেকে ভাবলাম মেয়ের সাথেই একটুখানি মজা করি, তাতে ওরও ভালো লাগবে, ও মজা পাবে। তো চলো আমাদেরও বোধহয় খাবার অলরেডি রেডি হয়ে গেছে, এই তো খাবার সার্ভও করে দিয়েছে। তো চলো এটাই হচ্ছে আজকের স্পেশাল মেনু, সেটা হচ্ছে নীর দোসা, যেটা আমরা আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। সঙ্গে ছিল এই ঘি রোস্ট প্রন আর তার সাথে পমফ্রেট তাওয়া ফ্রাই। তো এসব খাবার সামনে দেখলে বেশিক্ষণ কিন্তু এভাবে বসে থাকা যায় না। তো চলো খাওয়া শুরু করা যাক, দেখি ওদের এই রেকমেন্ডেড ডিশগুলো আদেও কতটা ভালো। যদিও আমি নীর ধোসাটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো এই নীর ধোসা দিয়ে ঘি রোস্ট প্রনটা খেতে অসাধারণ লাগছিল এক কথায়। মানে রেকমেন্ড তো আমিও করব, সেটা পরে ওদের সাইটে গিয়ে, কিন্তু আপাতত পেট ভরে একটু খেয়ে নিই। এই নীর ধোসাটা আমার মেয়েরও খুব ভালো লেগেছে, আর আমার যা খেয়ে মনে হলো ভীষণই হেলদি, এর মধ্যে একটুও কোনো স্পাইসেস নেই, সেই জন্য মেয়ের এটা খেতে ভীষণ ভালো লেগেছে। অলরেডি কিন্তু আমি ওকে ডিনার করিয়েই এনেছি, তবুও আমাদের সাথে একটুখানি চেখে দেখছিল যে কেমন। চিংড়ি মাছ তো ঝালের জন্য খেতে পারেনি, ওই দেখো জল দিয়ে ধুয়ে তারপরে একটা মাছ খাবেই, মানে ওর চিংড়ি মাছ ভীষণ প্রিয়। তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চেটেপুটে খেয়ে নিয়েছি। এবারে আমরা একটুখানি সেলফি টেলফি তুলে তারপরে বাড়ির পথে রওনা দেব।
সকালবেলায় প্রাণ ভরে পুজো দিয়ে বিকালে দারুণ মজা করে কেকটা কেটে আর রাত্রিবেলায় দিলখুশ করা ডিনার খেয়ে আজকের জন্মদিনটা কিন্তু ভীষণ ভালো কেটেছে। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকে চললাম।